ছোট পর্দার নতুন এক কিউট অভিনেত্রী Sunerah Binte Kamal, যিনি খুব কম সময়েই জনপ্রিয় হয়েছেন মিডিয়ার জগতে। কিন্তু সম্প্রতি একটি নাটকের শুটিং করার সময় Arosh Khan কে সরাসরি লিপ কিস করায় বিপদে পড়ে গেলেন সুনেরা। বেশ কিছুদিন আগে একটি গুঞ্জন উঠেছিল Arosh Khan এর সাথে নাকি সম্পর্কে জড়িয়ে আছেন সুনেরা। কিন্তু বাংলা নাটকের যে এত করুণ অবস্থা হচ্ছে এটা সবার ভাবনার বাইরে। তবে ভিডিওটা সোশ্যাল মিডিয়ায় আসার সাথে সাথে রীতিমতোই ঝড় উঠেছে মিডিয়ার জগতে। পূর্বেও কয়েকবার সুনেরাকে এমন চরিত্রে দেখা গেছে। শুধু তাই নয়, এর আগে শরীফুল রাজ ও সিয়ামের সাথেও এমন অবস্থায় দেখা গেছে বলে দাবি করেন নেটিজেনরা। এখন দর্শকরা বলছে বাংলা নাটকের যদি এমন অবস্থা হয় তাহলে বাংলা নাটক দেখা বন্ধ করে দিতে হবে। আর নায়িকা সুনেরা যে এত তাড়াতাড়ি মিডিয়ায় সবকিছু বিলিয়ে দেবে তা কেউ ভাবতেও পারেনি। তবে যাই হোক, সুনেরা বিনতে কামালের সাহস আছে, এটা সবার মানতেই হবে। যদি তাই না হতো তাহলে এই অল্প দিনের ক্যারিয়ারে কেউ এতটা আবেদনময়ী হতে পারত না। তা অবশ্য তিনি বুঝেই গেছেন মিডিয়ার জগতে ঘোমটা দিয়ে কোনো লাভ নাই। যদি কাজ করতেই হয় তাহলে সবকিছু উজাড় করে দিয়েই কাজ করতে হবে। আপনার কাছে সুনেরা বিনতে কামালের অভিনয় কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এরকম নতুন নতুন মুভি রিলেটেড আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। দেখা হবে আবার পরবর্তী আপডেটে।